মিনিস্টার হাইটেক পার্কে কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিং অফিসার পদে কিন্তু 40 জনের একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে কিন্তু আপনি এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নতুন একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনাকে দিচ্ছে, যেটা কিন্তু এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারেন। বড় একটা পদ রয়েছে, 40টি পদ। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি, এবং যদি কোনো কোশ্চেন জিজ্ঞেস করার থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে ভিডিও একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। চলুন শুরু করা যাক। এই পদে যদি আপনি আবেদন করতে চান, শিক্ষাগত যোগ্যতা রয়েছে এসএসসি এইচএসসি পাস, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় হিসেবে বয়স 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। চাকরির যে দায়িত্বসমূহ ও কন্টেক্সট কী কী রয়েছে, find new opportunity for company product, ensure showroom sales, মানে শোরুমে যে সেলস রয়েছে সেলস বাড়াতে হবে, কর্পোরেট সেলস বাড়াতে হবে, নিউ কাস্টমার কীভাবে আনা যায় সেভাবে ব্যবস্থা করতে হবে, সেলস প্রমোশনাল অ্যাক্টিভিটিস থাকতে হবে। এই বিষয়গুলো আপনাকে রাখতে হবে সেলস রিলেটেড। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা বা কী কী রয়েছে, প্রয়োজনীয় স্কিল অভিজ্ঞতা মার্কেটিং ও সেলসে থাকতে হবে, সেলস টার্গেট, শোরুম, এইসব বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকলে ভালো। এছাড়া রয়েছে আপনার কী কী সুযোগ সুবিধা থাকবে, মোবাইল বিল থাকবে, গ্র্যাচুইটি থাকবে, বেতন পর্যালোচনা বার্ষিক মানে বাৎসরিক আপনার বেতন বৃদ্ধি পাবে, উৎসব ভাতা দুইটি উৎসব ভাতা থাকবে। অ্যাজ পার কোম্পানি পলিসি, কর্মক্ষেত্র অফিস, চাকরির ধরন ফুল টাইম, শুধুমাত্র পুরুষ, বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে মানে চাকরি করতে হবে। এছাড়া রয়েছে এ পদে আপনি লাস্ট 31 আগস্ট ভিতর আবেদন করতে হবে। আর এখানে কী কী বিষয় রয়েছে তা তো অলরেডি বলেই দিয়েছি। সো আপনি এই পদে যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু এই পদটা আবেদন করে ফেলবেন। আর এই চাকরি সার্কুলারটা কীভাবে আবেদন করবেন দেখেন, এখানে কিন্তু একটা বিষয় রয়েছে, আপনাদের ইমেলে আপনার সিভি পাঠাতে হবে। এখানে বলাই রয়েছে দেখেন electronicshrd@gmail.com আপনি সিভি পাঠান, অথবা বিডি জবসে এসে তাদের অ্যাকাউন্টে এসে এই চাকরি লিখে সার্চ করে আপনি এখানেও আবেদন করতে পারবেন। এই ছিল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি। যদি ভালো লাগে আরও বেশি বেশি আবেদন করতে চান বা চাকরির নিয়োগ দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।